নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে দেখো সকালটা ঠিক এইরকমই, তার কারণ কি বলতো, একদমই রোদ ওঠেনি। কখন একটু বাইরে গেলে, ছাদে গেলে হয়তো হালকা তাপ আছে, কিন্তু রোদ কিন্তু একদমই নেই। দেখো আমার জানালা এখান থেকে কিন্তু প্রচুর রোদ আসে সকালবেলার দিকে, আজকে কিন্তু একদমই নেই। আজকে সোমবার, তো সোমবারে গত শুক্রবারে হচ্ছে আমার এই যে ফুলের টবটা আর কি, দেখো ফুলের না সরি তুলসী গাছের টবটা দেখো কীভাবে ভেঙেছে, চলো তোমাদের একবার দেখাই। রিভু না লাবু, ওরা দুজনের কেউই ইয়ে করলো না, দুজনেই হয়তো এর মধ্যে এর সঙ্গে যুক্ত আছে, তো দুজনেই ভেঙেছে। তো ওই যে এই গাছটা, তুলসী গাছকে আমরা কিন্তু পুজো করি। তো সেদিনই আমি টব কিন্তু কিনেছি, তো আমার কিন্তু লাগানো হয়নি। সেদিন ভেবেছিলাম লাগাবো লাগাবো করে, আর বিকেলেও হয়নি। তো শনিবারে লাগাবো, মা বললো শনিবারে তুলসী গাছ লাগাতে হয় না, রবিবারেও নাকি তুলসী গাছ লাগাতে হয় না। তো যাই হোক, যখন লাগাতে হয় না, তো আজকে সোমবার, তো সকাল সকাল করে চলো আজকে একদমই মিস করবো না। এই যে একটা দুটো টব নিয়েছিলাম, একটা টবে তুলসী গাছটা আজকে লাগিয়ে দিই।
আর তুলসী গাছটা তো লাগাবো জানো তো, মানে অনেকক্ষণ ধরে কিন্তু আমি চেষ্টা করছিলাম, দেখো তুলতেই পারছিলাম না। আসলে দেখবে অনেক দিন জল দিতে দিতে না এমন হয় গাছগুলো ওই টবের সঙ্গে কিন্তু একদম লেগে থাকে। তো সেই রকমই আর কি। তো ভেবেছিলাম একদম ইয়ে ধরে ইয়ে করবো, লাগাবো আর কি। তো দেখো অনেকটা মাটি কিন্তু আমার এদিকে বেশি হয়ে গেল, তবে মাটি কিন্তু অনেক বেশি রাখবো না। তার কারণ কি জানো তো, মাটি যদি বেশি রেখে দিই না তাহলে ওই টবে জল দিতে গেলে ভীষণ সমস্যা হয়, মানে একটু একটু করে জল দেওয়া হয়। আর দুদিনের মানে একদিনের মধ্যে বিকেলে বিকেলে সকালে জল দেবে, বিকেলে গিয়ে আবার তোমার জল দিতে হবে, এরকম হয়ে যায় আর কি। ওই জন্য আমি ওই গাছগুলোর থেকেও টবের থেকেও মানে প্রত্যেকটা মাটি সরিয়ে দিয়েছি টবের থেকে আর কি। আর দেখো এটার থেকেও আমি অনেকটা মাটি সরিয়ে দেবো। আর আমি কাজ করবো না, সেখানে রিভু থাকবে না। দেখো রিভু কিন্তু ঠিক চলে এসেছে। আর এই মাটি ওর একদম ধরতে ভীষণ ভালোবাসে, যেহেতু এই টব এখানে থাকে না, ও তবু এখান থেকে কিন্তু মাটি ধরে। আর এই দেখো আমার কিন্তু গাছটা লাগানো হয়ে গেছে, জলটাও দিয়ে দিয়েছি। আর এটা দেখো দোকানের একটা কৌটা মানে নিয়ে এসেছিলো ওপরে। আর ওই যার একটা কৌটা দেখছো, ওটা কিন্তু লাবু কেটেছে আর কি। তো ভেবেছি যখন কেটেছে তাহলে আমি ইয়ে করব। আর এই দেখো একটা টব থেকে গেল, এইটাও ছাদে নিয়ে যাবো। অ্যালোভেরা গাছ আছে, আর তার পাশ দিয়ে না অনেক মানে ছোটো ছোটো গাছ বেরিয়েছে, তো ভেবেছি এগুলোর মধ্যে লাগিয়ে ছাদে রেখে দেবো, যা হবে হবে আর কি। তো সেই রকম এই দেখো মাটিগুলো কিন্তু অনেকটা মাটি এখানে বার করে রেখে দিলাম। তো এখন আর ছাদে গেলাম না, পরে যাব, পরে গিয়ে লাগিয়ে দেবো। আর এই দেখো তারপর পর ফ্রেশ হয়ে আমি চলে এসেছি। আর এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমারই চুড়িদার, আমারই সাইজে।
আর এটা আমি সকাল সকাল করে সেলাই করতে বসছি, তার কারণ হচ্ছে লাবুর হচ্ছে স্কুলে লাগবে। আসলে ওদের স্কুলের প্রোগ্রাম আমি আগের ভিডিওতেও বলেছি, তো তার জন্য ওকে না সেই ডান্স মানে প্র্যাকটিসের জন্য রেগুলারই স্কুলে যেতে হয়। তো সেই জন্য বললো মা তুমি আমাকে একটু সেলাই করে দেবো। আর ওর না একটাও চুড়িদার নেই, কারণ ওকে এখনও আমি চুড়িদার মানে ও হয়তো লম্বায় বড় হয়ে গেছে, তো এখনও কত বড় হয়েছে, সারা জীবন তো চুড়িদার কম বেশি পরবে, তো এখন আমি চুড়িদার ওকে কিনে দিইনি, আমি বলছি পরে কিনে দেবো, এখনই কিনে দেবো না। তো ওর একটু একটু ইচ্ছা করে, শখ করে পরতে, তবুও কিন্তু আমি কিনে দিই না। তো যাই হোক, তো বললো স্কুল থেকে বলেছে চুড়িদার পরে আসতে বলেছে আমাকে, এমনি ফ্রক জামা বলো বা এটা সেটা পরতে বারণ করেছে। আমি বললাম ঠিক আছে তাহলে আমারটা সেলাই করে দিচ্ছি। আর আমি আর আমার আর ওর হাইট খুব বেশি ডিফারেন্স না, তো অসুবিধা নেই। তো দেখো তার মধ্যে লাবু আমাদের জন্য চা করেই নিয়ে এসেছিলো, যেহেতু আমি সেলাই করছিলাম তো চা খেলাম। আর আমরা চা খাবো, রিভু খাবো না, রিভুও কিন্তু খেলো।
আজকে একটু রোদ ওঠেনি, রোদ না উঠলে মনে হচ্ছে শীতটা আরো বেশি লাগছে।
আর এর মধ্যে দেখো একটু বাইরের দিকে এলাম, চাটা খেয়ে যে দেখছি যে এদিকে কি রোদটা কি উঠেছে, কিন্তু দেখো রোদ ওঠেনি। আর এত কুয়াশাই মানে কি বলবো, এখন মনে হচ্ছে সকাল 7টা বা 6টা বাজে এরকম ইয়ে সময়, তবে 7টা 6টার সময় রোদ উঠে যায়, তবে এত কুয়াশায় চারিদিকে ঘেরা না, তো এরকমই কিন্তু মনে হচ্ছে।
চলো লাবু যাবে স্কুলে, লাবুর স্কুলে ওই যে ডান্স প্রোগ্রাম রয়েছে, তার প্র্যাকটিস রয়েছে, তো সেই জন্য লাবু স্কুলে যাবে। আর এইদিকে দেখো দুষ্টুটা কি করছে, এদিকে রোদ নেই বাবা আজকে, এটা পেতেছো কেন? আজকে রোদ্দুর নেই তো, আজকে রোদ্দুর নেই তো বাবা, কি করছে এখানে রোদ নেই তো বাবা আজকে, আজকে রোদ নেই তো। কালকে বসেছিল, রোদ্দুর ছিল, আমি পেতে দিয়েছিলাম, তো আজকে বলছে না আজকে আমি এখানে আবার বসে থাকবো। তো ভাত ফাত কিছুই রান্না করলাম না, আসলে খেতেও চাইছে না সকালবেলা, এখন শীতের সময় না একটু দেরি হয়ে যাচ্ছে ছেলে মেয়েদের সবাই উঠতে, ওই চা মুড়ি খেয়ে দুধ টুধ খেতে খেতে আর বলছে খাবো না খাবো না। তারপরে যে একবারে ভাত রিভু না অনেক দিন ধরে বলছে মা চিকেন খাবো চিকেন খাবো চিকেন খাবো, এরকম করছে। তো যাই হোক ওর পেটটা কালকেও ভালো ছিল না, তবে আজকে কালকে মানে সকালের দিকে বেশি খারাপ ছিল, তারপরে মোটামুটি ঠিকই আছে। আজকে হচ্ছে চিকেন নিয়ে আসবে বাবা, বলছে চিকেন তো ঝোল তো আর খায় না, ওই রান্না ঝোল খাও, ওই দেখে বলছে ঝোল না, ও ঝোল খেলে ঝাল লাগে তো ওই জন্য ঝোলও খেতে খায় না। এমনি যদি কষা চিকেন দেওয়া হয়। মাংসটাকে কেমন লাগছে হনুমান টুপি পরে। চলো
রান্নাঘরে চলে এসেছে দেখো দুটো কাপেই মগে আর কি দুধ গুলিয়ে নিচ্ছি। ছোলার ছাতু দেখবে, ছোলার ছাতুটা কিন্তু বেশ ভারী হয়, একটু বেশি ভারী করে খেলে না তো একটা বেলা আমার মনে হয় থাকা যায়, এতটাই ভালো। তো এই যে লাবু হচ্ছে 10:30, মানে 10টার বাস ধরবে।
দেখি কেমন লাগছে, এই পাশটা এসে দাঁড়া।
তো এদিকে লাবু রেডি হচ্ছে স্কুলের জন্য, আর ওর জন্য নিয়ে আসলাম এই যে ছোলার ছাতু। বলছে মা ভাত রুটি কিছুই খাবো না, পেছনে যা।
ভালো লাগছে।
না না ভালো লাগছে, তুই পড়িসনি তো কখনো, তার জন্য এরকম মনে হচ্ছে। সুন্দর লাগছে, বড় বড় লাগছে তোকে। এই যে কিন্তু লাবু ফার্স্ট টাইম চুড়িদার পরলো। আর দেখো লাবু কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি ওকে ছোলার ছাতু দিলাম, কিছুতেই খাবে না, আমি জোর করেই ওকে দিলাম যে না খেয়ে যা, খিদে পেয়ে যাবে। তবে খুব বেশি না, ও কিন্তু 12টা 12:30টার মধ্যেই চলে আসে বাড়িতে। আর শীতের সকালে দেখবে ওই সকালে ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে যায়, তারপরে চা মুড়ি খেলে না আর খিদে পায় না।
এই তুই দুধ খেয়েছিস? এই মাংকি দুধ খেয়েছিস?
ও বলছে না মা খাবো না, কিছুতেই খাবে না।
খাসনি? চল দুধ খেতে হবে, চল চলো বাবা, চলো চলো।
তো তারপরে ও জোর করে ওকে আমি দিলাম। আর এইদিকে দেখো দুষ্টুটা কিন্তু এখনও খায়নি। আর এই যে বাসটা, এই বাসটাই কিন্তু রাবু বেরিয়ে গেল।
এই যে টমেটো, আদা আর পেঁয়াজ আনতে বলা হয়েছিল, বিভুকে এনেছে।
আর এই দেখো তারপর সঙ্গে সঙ্গে বিভু নিয়ে এসছে চিকেন। তো চিকেনটা কদিন ধরেই রিভু বায়না করছিল, যেহেতু ওর পেট খারাপ এটা সেটার জন্য কিন্তু আনা হয়েছিল না।
আর এই দেখো এদিকে চিকেন দিয়ে দিয়েছে।
তো আজকে এই যে বিভু কিন্তু সকাল সকাল করে চিকেন পাঠিয়ে দিয়েছে, চিকেন, টমেটো আর এদিকে দেখো কি পেঁয়াজ আর আদা, এগুলোই আমি বলেছিলাম লাগবে আর কি, এগুলোই নেই, তো সেগুলোই পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ চিকেন পড়ে গেছে। বাবা কতটা এনেছে বাবা।
আর এখানে না অনেকটা চিকেন রয়েছে, তো এতটা রান্না করবো না, যাই হোক চলো ধুয়ে ফেলবো।
চিকেন খাবি? চিকেন খাবি দুষ্টু।
আর রিভু দেখো কত খুশি যে চিকেন এনেছে।
তো চিকেন রান্না হবে, এদিকে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চলো শুধু চিকেনটাই রান্না করবো। আর কালকে দেখো এতটা ডাল আছে, এই ডালটা আর চিকেনটা আর দেখি পাঁপড় টাপড়।
আমি
হ্যাঁ ডাল খাইয়ে দেবো তোকে, ডালই খেতে হবে, তোর পেট খারাপ, ডাল খেতে হবে।
হ্যাঁ না না একদম মারো।
দেখেছো মা ডাল দেখে দূরে দূরে পালায় আর কি।
আমি তো জল
তো ওর সঙ্গে পাঁপড় রয়েছে, ব্যাট পাঁপড় ভেজে দেবো। ডাল তো আর ছেলে মেয়ে খাবে না, বিভুকে দেখি বলবো তুমি খাও, আর আমি একটু যদি খাই তো খাবো। আর এই যে চিকেনটা চলো ধুয়ে নিই, ধুয়ে মশলা টশলা রেডি করে তারপরে তোমাদের সামনে আসছে।
ব্যথা পাবো না, আমি দুধ দাও।
এই যে মাংস রান্না হবে, আর এই দেখো মশলা, আর এইদিকে আলু ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলা আর জিরে। আর চিকেন না এখানে 1.5 কিলো চিকেন, 1 কিলো 600 চিকেন আছে, তো পুরোটা দেবো না, কিছুটা রেখে দেবো। 1 কিলো মতো রান্না করবো, 600 মতো রেখে দেবো।
মশলাটা কষতে দিলাম, ভালো করে একটু সময় লাগবে, যেহেতু মিক্সিতে করি মানে একটু জল দিয়েই কিন্তু বেশ ভালো করেই মানে মশলাটা মানে বেটে নিতে হয়।
এদিকে মশলাটা কষানো হোক, চলো কিছু মাংস তুলে রাখি।
তো যাই হোক, তারপর দেখো এই যে একটু বড় বড় সাইজের দেখে চিকেন আমি কিন্তু তুলে রাখছি। তো ভেবেছি যে দেখি এইগুলো, এই যে আর এইটা দেখো, এটা কিন্তু অনেক বড়, একটাই ছিল বেশি বড়, মানে ওটা বলতে পারো বিরিয়ানির চিকেনের মতোই কাটা ছিল, আরগুলো বাকিগুলো মোটামুটি ছিল। তবে আজকের চিকেনটাই কিন্তু ভীষণ তেল ছিল। তো যাই হোক, তো তারপর দেখো এই যে বেশ কিছুটা চিকেন কিন্তু আমি তুলে রাখলাম 500-600 মতো আর কি। আর এই দেখো এটুকু কিন্তু আমি রান্না করবো। আর এদিকে দেখো আলুগুলো কিন্তু আমি ভেজে আগেই রেখেছি। আর এই যে মশলাটা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর তেলও দেখো ছেড়ে দিয়েছে। আর অনেকটা কিন্তু মশলা ফার্স্টে ভেবেছিলাম সবটাই রান্না করে ফেলবো, যদি থেকে যায় কালকেও থেকে যাবে। তারপর ভাবলাম না, দেখবে ভালো লাগে না রান্না করে রেখে দিলে না, যতই হোক ভালো লাগে না খেতে। তো এখান থেকে কিন্তু আমি বেশ কিছুটা আবার দেখো এই দেখো মশলা কিন্তু আমি তুলে রাখলাম, যেটুকু চিকেন আমার ঘরে রয়েছে না ওটা দিয়ে মানে রান্না আমার হয়ে যাবে। আর এটা দেখো বেশ ভালো করে মানে কষিয়ে নেবো আস্তে আস্তে আর কি মশলা। আর আজকের চিকেনটা এত সুন্দর তেল ছিল না, দেখো এদিকে কিন্তু আমার আস্তে আস্তে কষানো হয়েও গেছে, আর খুব ভালোভাবে তেল ছেড়েও দিয়েছে। আর বেশ কিছুটা চিকেন মানে 5-6 পিস চিকেন মতো কষা চিকেন মতো রেখে দিলাম আর কি যে তুলে। তো রিভুকে ভাবছি দেবো খেতে। তো দেখো আর এই যে দেখো জল কিন্তু পরিমাণ মতো গরম জল আমি পাশে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি স্নান করে কাজকর্ম করে পুজো দিয়ে চলে এসেছি, আর ভিডিওটা তোলা হয়নি, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, রিভুকেও কিছু খাওয়া হয়নি। তবে খুব তাড়াতাড়ি রান্না হয়েছে, যেহেতু চিকেন তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর এক টুকরো দেখো এদিকে আমি টমেটো রেখে দিয়েছিলাম। আর এই দেখো চিকেন, কষা চিকেন, রিভুও খায় না, রিভুকেও একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা তো আজকে ভীষণ। রিভুকে কিন্তু একদমই স্নান করায়নি, একটু মুছে টুছে দিয়েছিলাম। আর রিভুর চুলটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, চুলটাও কাটতে হবে। তো ও বলছে মা আমি একা একাই খাবো চিকেনটা। বললাম ঠিক আছে তাহলে তুমি একা একা দেখো বাটিতে নিয়ে গেল। আর এদিকে এক থালায় কিন্তু আমি আর রিভু ভাতটা নিয়ে নিয়েছি, তো একসঙ্গেই খাবো। আর লাবু না এখনও আজকে আসেনি, তার কারণ ওর আজকে মনে হচ্ছে দেরি হলো, একটা প্রায় বেজে যাবে আস্তে আস্তে। ফোন করেছিল আমাকে, তবে এখন কিন্তু বাড়িতে একটা বাজে নেই, 12টা 10-15 মতো বাজে। তো দেখো আমরা খাওয়া দাওয়া আমি করে নিয়েছি, আর লাবু কিন্তু বাড়ি অনেকক্ষণ আগে চলে এসেছে। আর এটা দেখাচ্ছে একটু দুপুরের পরপর ভিডিও, দুপুরেই বলতে পারবো না, 2:30 বাজে আর কি দুপুরের পরপর। আর দেখো কেমন মনে হচ্ছে ঝোড়ো হাওয়া ছেড়েছে, আর না একটু একটু দু এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, আর এত ঠান্ডা লাগছে, আরও যেন মানে শীতটা জমে এসেছে এরকমই মনে হচ্ছিলো। কিন্তু ওয়েদারটা ভীষণ ঠান্ডা, আর হাওয়া দিলে পরে কেমন মনে হয় বলো তো, এরকমই।
সন্ধ্যায় সন্ধ্যায় ভেবেছিলাম বেরোবো, সন্ধ্যায় সন্ধ্যায় আর হলো না, একটু দেরি হয়ে গেল, সন্ধ্যা দিলাম, তো তারপরে আর কি যে বেরোচ্ছি, একটু বাজারে যাব, দরকার আছে, বেশ কিছু কাজ আছে, চল বাজার থেকে ঘুরে আসি।
আর তারপর দেখো সন্ধ্যার বেলা, এটা কিন্তু সন্ধ্যার পর পর সন্ধ্যা দিয়েই আমরা বেরোচ্ছি, একটু বাজারে যাব, কারণ সামনে না রিভুর বার্থডে আছে, এটা সেটা অনেক কিছু চিন্তা ভাবনা করে আমরা এই যে বাজারে বেরোচ্ছি। তো যাই হোক চলো যেতে যেতে দেখো এই যেতে যেতেই না যেতে এই যে আমাদের শীতের এখানে কিন্তু প্রচুর ফুল আমাদের ধানতলা বাজারে, তো মাঠেও কিন্তু প্রচুর ফুল, এখনও যাওয়া হয়নি মাঠে। আর এই যে স্টেট ব্যাংকের সামনে যখন বাজারে যাই তখনই দেখছি মানে এত সুন্দর মানে সূর্যমুখী ফুলগুলো, তো দেখে না ফুল দেখে কে না দাঁড়ায় বলো। তো আমি একটু দাঁড়িয়ে একটু দেখছিলাম। আর ওই দিকটা বাজারের ওই এটা বাজারে আমাদের এই দিকটা কিন্তু ওই পাশে হচ্ছে ফুলের মেন, মানে যারা ব্যবসা বাণিজ্য করে ওই দিকটাই বেশি। তো ওই দিকটা গেলে হয়তো আরও বেশি পাওয়া যেত, কিন্তু ওখানে অনেক ছেলে মানুষরাই তো এইসব ব্যবসা ট্যাবসা করে, অনেকে থাকবে। তো মেন আসা হয়েছিল এই দেখো এই মানে সোনার দোকানে, গোল্ডের দোকানে আর কি। এখান থেকে কিছু জিনিস, দু একটা জিনিস, কিছু না মানে দু একটা জিনিস বানানোর জন্য আর কি, তো বানাতে দিলাম। দিয়ে দেখো আসার পথে আবার দেখছি যে এই ফুলগুলো, মানে খুব বেশিক্ষণের কাজ ছিল না বাজারে, এত ফুল মানে নিয়ে এসেছি, কি ভালো লাগছে দেখতে। ফুল দেখে আরও বেশ মানে 5-7 মিনিট এখানে আমি কিন্তু দাঁড়িয়েছি। আর এই দেখো এখানে কিন্তু এতগুলো ফুল নামানো হয়ে গেছে, আর কি ভালো লাগছে, আর এত ফ্রেশ, এত সুন্দর ফুলগুলো। আর দেখো কাগজে মোড়ানো মোড়ানো করে কিছু মানে গিফটের জন্য মনে হয় এরকম করে দেয় না, তো সেরকম করেও রাখা আছে। আর এই যে এখানেও রাখা আছে। আবার ওই দেখো ওইদিকে একটা রিক্সায়ও, ভ্যান রিক্সায় যেটা বলে সেটাতেও কিন্তু রাখা আছে। তো আমি আর লাবু কিন্তু বেশ এনজয় করছিলাম আর দেখছিলাম, আশেপাশের লোকগুলো কিন্তু আমাদের দেখছিলো। তো অনেকেই কিন্তু ছুটে ছুটে চলে আসছিলো মানে ছবি তোলার জন্য, কারণ ফুল সবারই ভালো লাগে।
বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হবো, তারপর রুটি করব।
তো দেখো এই ফুলগুলো দেখে আজকে ভীষণ ভালো লেগেছে।
আর ওই দেখো রিভু ওইদিকে ঘুম পেয়ে গেছে, ও আজকে দুপুরবেলা ঘুমোয়নি, সেই জন্য ওর কি ঘুম পেয়ে গেছে বাবা।
তো এই যে বাড়ি চলে এসেছি।
দেখো রিভুর ঘুম পেয়ে গেছে, ওকে তাড়াতাড়ি করে রুটি খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রিয়জনের প্রতি খেয়াল রেখো। চলো টাটা।